আসসালামু আলাইকুম সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে কলেজে ভর্তি হতে হবে। সকল শিক্ষার্থীরাই চায় ভালো একটা সরকারি কলেজে অথবা ভালো একটা বেসরকারি কলেজে ভর্তি হওয়ার জন্য, কিন্তু শিক্ষার্থীর বর্তমান যে GPA রয়েছে এই GPA অনুযায়ী শিক্ষার্থী সরকারি কলেজে ভর্তি হতে পারবে কিনা অথবা ভালো কোনো কলেজে ভর্তি হতে পারবে কিনা, এটা নিয়ে কিন্তু শিক্ষার্থী একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থেকে যায়। এই ভিডিওতে আমরা আলোচনা করব সামনে বর্তমান মাসের ছাব্বিশ তারিখ থেকে তোমাদের কলেজে ভর্তির অনলাইন আবেদন শুরু হবে। এর পরবর্তীতে তোমাদের কলেজে ভর্তি হতে হবে। সরকারি বা ভালো কোনো কলেজে ভর্তি হতে হলে আপনার সায়েন্স, আর্টস বা কমার্স থেকে সর্বনিম্ন কত GPA পয়েন্ট থাকতে হবে, তাহলে আপনি সরকারি অথবা ভালো কোনো কলেজে চান্স পাবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ছাব্বিশ তারিখ থেকে তোমাদের কলেজে ভর্তির প্রথম পর্যায়ে অনলাইন আবেদন শুরু হবে। এই অনলাইন আবেদন তিনটা পর্যায়ে হবে, প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায় এবং তৃতীয় পর্যায়। এই তিনটা পর্যায়ে শিক্ষার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। তুমি প্রথম পর্যায়ে পাঁচটা অথবা দশটা, সর্বনিম্ন পাঁচটা এবং সর্বোচ্চ দশটা কলেজে তুমি অনলাইনে আবেদন করবে। এখান থেকে তুমি পরবর্তীতে নিশ্চয়ন করবে। যদি তোমার পছন্দের কলেজ চলে আসে তাহলে তুমি নিশ্চয়ন করবে, দ্বিতীয় পর্যায়ে আবেদন করার প্রয়োজন নাই। আর যদি প্রথম পর্যায়ে তোমার পছন্দের কলেজ না আসে তাহলে তুমি দ্বিতীয় পর্যায়ে আবার আবেদন করবে। দ্বিতীয় পর্যায়ে আবেদন করার পরও যদি তোমার পছন্দের কলেজ না আসে তাহলে তুমি আবার তৃতীয় পর্যায়ে অনলাইন আবেদন করবে। যদি তৃতীয় পর্যায়ে তোমার অনলাইন আবেদনের মাধ্যমে পছন্দের কলেজ চলে আসে তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি তৃতীয় পর্যায়ে অনলাইন আবেদনের পর পছন্দের কলেজ না আসে, তারা যেই কলেজটা দিবে সেই কলেজেই কিন্তু আপনাকে ভর্তি হতে হবে। সো অবশ্যই সাবধান থাকবেন। কলেজ চয়েস কীভাবে দিতে হয় সেটা নিয়ে আমরা পরবর্তীতে অবশ্যই ভিডিও তোমাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। আমরা মূলত আলোচনা করব তোমাদের GPA পয়েন্ট কত লাগবে সরকারি অথবা বেসরকারি ভালো কোনো কলেজে ভর্তি হওয়ার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। তোমাদের কলেজে ভর্তির পূর্বে কিন্তু যে সকল কার্যক্রম রয়েছে এই সকল কার্যক্রম আগে সম্পন্ন করতে হবে, এর পরবর্তীতে কলেজে ভর্তি হতে হবে। যদি আপনি আর্টস থেকে সরকারি অথবা ভালো কোনো কলেজে ভর্তি হতে চান তাহলে আপনার সর্বনিম্ন GPA প্রয়োজন হবে GPA ফোর পয়েন্ট। যদি আপনার GPA ফোর পয়েন্ট অথবা GPA ফোর পয়েন্টের উপরে থাকে তাহলে তুমি ভালো কোনো কলেজে অথবা সরকারি কলেজে চান্স পাবে, ভর্তি হতে পারবে। আর কমার্স থেকে যেই সকল শিক্ষার্থীরা GPA ফোর পয়েন্ট পাবে অথবা ফোর পয়েন্টের উপরে পাবে তাদেরকে সরকারি কলেজে চান্স দেওয়া হবে অথবা ভালো কোনো বেসরকারি কলেজে অথবা প্রাইভেট কলেজে তাদেরকে চান্স দেওয়া হবে। তবে এখানে আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে যদি আপনি আর্টস থেকে এবং কমার্স থেকে GPA ফোর পয়েন্ট পান তাহলে কিন্তু আপনি সরকারি অথবা ভালো কলেজে ভর্তি হতে পারবেন। তবে এখানে একটা শর্ত হচ্ছে যদি ওই কলেজের সিট ফাঁকা থাকে তাহলে কিন্তু আপনার চান্স হওয়ার সম্ভাবনা রয়েছে।
কারণ হচ্ছে সরকারি কলেজে বেশিরভাগ সময়ে GPA four point five zero প্রয়োজন হয়, হলে আপনি কনফার্ম আপনি চান্স পাবেন। কিন্তু যেহেতু আপনি ফোর পয়েন্টের চান্স পেতে চান, তাহলে এখানে আপনার সিট সংখ্যা খালি থাকতে হবে, তাহলে কিন্তু আপনি চান্স পাবেন। আশা করছি এবছর আপনারা সিট সংখ্যা খালি পাবেন। এর কারণ হচ্ছে পঁচিশ লক্ষ শিক্ষার্থীর সিট কিন্তু এই মুহূর্তে খালি রয়েছে, কিন্তু শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে বর্তমানে মাত্র সতেরো লক্ষ। তাহলে এখানে অটোমেটিক আট লক্ষ সিট কিন্তু খালি থাকে। শিক্ষার্থীরা আশা করি ফোর পয়েন্ট পেয়েও এখানে চান্স পাবে। এখন আসি বিজ্ঞান বিভাগ নিয়ে। যারা সায়েন্স থেকে সরকারি অথবা ভালো কোনো কলেজে ভর্তি হতে চান, তাহলে আপনার অবশ্যই সর্বনিম্ন GPA ফাইভ পয়েন্ট থাকতে হবে। যদি আপনার সায়েন্স থেকে GPA ফাইভ পয়েন্ট না থাকে, তাহলে কিন্তু আপনি সরকারি অথবা ভালো কোনো কলেজে ভর্তি হতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। সায়েন্স, আর্টস এবং কমার্স থেকে সরকারি অথবা ভালো কোনো কলেজে ভর্তি হতে হলে আপনার সর্বনিম্ন GPA কত থাকতে হবে। সামনে তোমাদের কলেজে ভর্তির অনলাইন আবেদন শুরু হবে। কিভাবে আবেদন করতে হবে, কিভাবে কলেজে ভর্তি পর্যন্ত, কলেজে ক্লাস পর্যন্ত সম্পূর্ণ তথ্য ইনশাআল্লাহ আমাদের এই চ্যানেল থেকে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।